ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো অনেক দিন ধরে মানসিক সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে মানসিক সমস্যা থেকে বের হতে পারবেন। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশিজামান রাজু। আমাদের চ্যানেলে যারা আছেন, আমি দেখেছি যে অনেকেই অনেক রকমের বলেন, কারো ভিতর দুই বছর, পাঁচ বছর, নয় বছর, দশ বছর, আঠারো বছর, আঠাশ বছর এরকম বলেন যে মানসিক সমস্যায় ভুগছেন, কোনোভাবে বের হতে পারছেন না। আসলে কি বের হতে পারবেন কিনা এ নিয়ে অনেক বেশি অ্যাংজাইটি, অনেক বেশি ডিপ্রেশন আপনাদের ভিতরে কাজ করে। বের হতে পারবেন। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের কমিউনিটি আরও বড় করতে চাই। একজন একজনের প্রশ্ন করলে প্রশ্নের আলোকে আপনারা জানতে পারবেন আরও অনেক বিষয়। তো অবশ্যই এই জায়গাটাতে আমাদের এই চ্যানেলটি গ্রো করার জন্য আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, তাহলে আসেন, অনেক দিন ধরে মানসিক সমস্যা। এখন ব্যাপারটা হলো যে আপনার যে মানসিক সমস্যা, কখনো কি চিকিৎসা নিয়েছেন কিনা। মানসিক সমস্যা যদি হয়, অর্থাৎ আমরা বলি ডিসঅর্ডার, যদি ডিসঅর্ডার হয় আপনাকে প্রপার ওয়েতে আপনাকে চিকিৎসা নিতে হবে, আর নাহলে এখান থেকে আপনি বের হতে পারবেন না। যদি ভালো থাকেন কিছুদিন, দেখবেন এই যে প্রবলেমটার কারণে আবার কোনো না কোনোভাবে আপনি খারাপ থাকছেন। তাহলে এই চিকিৎসা অনেক দিন ধরে আপনি চিকিৎসা নিচ্ছেন অথবা নিচ্ছেন না, অধিকাংশই আমি দেখেছি যারা চিকিৎসা নিয়েছে তারা সঠিক জায়গাতে চিকিৎসা নিতে পারে নাই। আবার নিলেও আপনার হয়তো বা ড্রাগের বা ওষুধের বা মেডিসিনের চিকিৎসা শুধুমাত্র নিয়েছেন, কোনো রকমের কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেননি। যদি আপনি না নেন, বেশিরভাগ ক্ষেত্রে হবে কাউন্সেলিং নিলে নিচ্ছেন না, আপনার চিন্তার জায়গাটা কাজ হচ্ছে না, আপনার কাজ হচ্ছে অনুভূতির জায়গাটা। আপনি খুব বেশি রাগ হচ্ছে, ওষুধ খাচ্ছেন, রাগটা কমে যাচ্ছে। আপনার হয়তো অনেক বিরক্ত দেখান, রাগটা বিরক্ত ভাবটা কমে গেছে। আপনি হয়তো বা এগ্রেসিভ থাকেন, অনেকে মারধর করেন, সেটা কমে গেছে, কারণ রাগটা কমে গেছে। আপনার যে সমস্যাটা হচ্ছে সে সমস্যাটার মাত্রাটা কমে আছে। কাউন্সিলিংয়ের যে জায়গাটা, সেটা চিন্তার যে জায়গাটা, চিন্তাটা এবার কি করবে, আপনার চিন্তাটাকে রিফ্রেম করবে, রিস্ট্রাকচার করবে, রিসিস্টেমেটিক ওয়েতে আপনাকে চিন্তা করতে সাহায্য করবে। আপনি আপনার কাজগুলো ঠিকমতো করতে পারবেন যখন আপনি চিন্তা, অনুভূতি এবং আচরণের যে যদি কোনো রকমের বৈসাদৃশ্য না থাকে। এখন এই বিষয়গুলো যখন আপনি কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, তিনি কিন্তু অ্যাসেসমেন্ট করবেন। অ্যাসেসমেন্টটা কীরকম? আপনার প্রবলেমগুলো আইডেন্টিফাই করা, লক্ষণগুলো আইডেন্টিফাই করা, এটা কোন ধরনের সমস্যার ভিতরে পড়ে সেটাকে আইডেন্টিফাই করা, প্রত্যেকটা লক্ষণের পিছনে কি চিন্তা, অনুভূতি, আচরণ সেটাকে আইডেন্টিফাই করা। এরপর সিবিটি বা cognitive behaviour therapy, E M D R, D B T, N L P, যে থেরাপিউটিক টেকনিকগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করা আপনার ক্ষেত্রে একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট করবেন। এখন যদি এরকম হয় যে অনেকদিন ধরে এই চিকিৎসা নিচ্ছেন, অনেক সময় ওষুধ খাচ্ছিলেন আবার খাচ্ছিলেন না, সেক্ষেত্রে আমি বলবো আপনি অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট ছাড়াও আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন এবং সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্ট যে ওষুধগুলো দিবে, যেভাবে খেতে বলবে খাবেন। এই ভিডিওটি দেখার পর আপনি যদি চিকিৎসা আসেন, আমি আমি বিশ্বাস করেন আপনি যদি এই কাজগুলো করেন, যে কাউন্সিলিংও করবেন, সাইকিয়াট্রিক মেডিসিনও নেবেন, কারো কোনো বিষয়ে যদি জানার থাকে, কোনো সমস্যা ফিল করেন, আপনি এই যে ভিডিওর কমেন্টে জানাবেন, আমরা আপনাকে হেল্প করব।
আপনি অবশ্যই ভালো থাকতে পারবেন যদি আপনি ঠিকমতো চিকিৎসাটি নেন, এবং চিকিৎসাটা যখন ভালোভাবে নিচ্ছেন কিনা বা ঠিকভাবে নিচ্ছেন কিনা সেটা নির্ভর করবে আপনি কাউন্সেলিং নিচ্ছেন কিনা। এবং কাউন্সেলিংয়ের ক্ষেত্রে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, যারা সিনিয়র থাকেন তাদের কাছ থেকে অল্প কিছু কাউন্সেলিং সেশন নিলেও যারা জুনিয়র বা কম অভিজ্ঞতা সম্পন্ন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো হবে, এটাই কিন্তু আপনারা আমরা বিশ্বাস করি। সো এই বিষয়টি খেয়াল করবেন এবং যারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট কিনা সেটা দেখে নেবেন। নর্মালি নিজেকে কাউন্সেলিং সাইকোলজিস্ট দাবি করে আর কাউন্সেলিং করতে আসে, এদেরকে দেখলেও এরা অবশ্যই যথাযথ যে কর্তৃপক্ষ আছে তাদেরকে জানাবেন। কারণ বর্তমান সময় বাংলাদেশে এই ধরনের কাউন্সেলিং সাইকোলজিস্টের পরিমাণ অসম্ভবভাবে বেড়ে যাচ্ছে, কারণ এটা একটা তার ব্যবসা হিসেবে দেখছে। আপনারা জানেন একটা কাউন্সেলিং সেশনে অনেক টাকাগুলো নেয় এবং এই ক্ষেত্রে এই টাকার কথা চিন্তা করে অনেকে মনে করে যে বেশি টাকা দিলে আমি ভালো হয়ে যাব। নো, আপনি দেখবেন একাডেমিক কোয়ালিফিকেশন, সে কতদিন কতদিন ধরে এই প্রফেশনে আছে, তার এক্সপার্টিস, তার এক্সপিরিয়েন্স, তার স্কিল এবং সে আসলে কোথায় বসেন, সবগুলো বিষয় নিয়ে আপনি অবশ্যই কাউন্সেলিং সেশন শুরু করবেন, নিশ্চিত ভালো থাকবেন। সাইকিয়াট্রিক মেডিসিন যদি দরকার হয় প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট আপনি বলে যাবে। আপনার প্রবলেমটা যদি পঁচিশ তিরিশ বছর চল্লিশ বছর হয়, নিশ্চিত থাকেন আপনি বের হয়ে আসতে পারবেন। শুধুমাত্র ওষুধের চিকিৎসা আপনারা কখনোই বসে থাকবেন না। হয়তো বা আপনাকে ওষুধের চিকিৎসা অনেকে কন্টিনিউ করতে বলবে, কাউন্সেলিং কথা কোনোদিন বলেই নি, বা আবার অনেকে বলবে যে হ্যাঁ আমি তো কাউন্সেলিং করাচ্ছি। কোনো একজন সাইকিয়াট্রিস্ট সে যেমন ওষুধের বিশেষজ্ঞ, তেমন একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তিনি কাউন্সেলিংয়ে বিশেষজ্ঞ। সুতরাং অবশ্যই এই জিনিসটা যারা প্রফেশনাল রয়েছে তাদের কাছ থেকে নেবেন, যারা সাইকোলজিস্ট তাদের কাছ থেকে নেবেন। সো আপনার এই বিষয়টা যদি ফলো করেন এবং কন্টিনিউ করেন, আমি নিশ্চিত আপনারা ভালো থাকবেন। নিজে নিজে সবসময় রিল্যাক্স থাকার চেষ্টা করবেন, রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো করবেন, এগুলো আপনি নিজে বাসাতে বসে করতে পারেন। শারীরিক কসরত করবেন, হয়তো আপনি ব্যায়াম ব্যায়াম করতে পারেন, একটু হাঁটাচলা জোরে জোরে করতে পারেন। এগুলো কি করবে দেখবেন আপনি মানসিকভাবে যে হরমোনাল যে ইমব্যালেন্সগুলো সেগুলোকে ব্যালেন্স করবে। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এখানে রাখছি। কারো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।